south Calcutta law কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেফতার তৃণমূল ছাত্র পরিষদের তিন কর্মী। আর এ নিয়ে কোমর বেঁধে আসরে পদ্মশিবির। সোমবার ল কলেজে যায় বিজেপির প্রতিনিধি দল, আর এ নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম।
দক্ষিণ কলকাতার ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, এই নিয়ে জোর শোরগোল, রাজ্য রাজনীতিও গরম। কোমর বেঁধে আসরে বিজেপি। শনিবার 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম তৈরি করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এই টিমে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সত্যপাল সিং, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং বিজেপি সাংসদ মনন কুমার মিশ্রা। সোমবার দুপুর 3টে নাগাদ লালবাজারে গিয়ে পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠক করেন বিজেপির এই 4 প্রতিনিধি। তারপর যান কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে। বিকেল 4টে নাগাদ সাউথ ক্যালকাটা ল কলেজে পৌঁছয় বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তাদের সঙ্গে ছিলেন সুকান্ত মজুমদার এবং অগ্নিমিত্রা পল। বিজেপির প্রতিনিধি দলকে প্রাথমিকভাবে বাধা দেওয়া হলেও পরে তাদের কলেজে ঢুকতে দেওয়া হয়। ল কলেজ ঘুরে দেখেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা, কথা বলেন ভাইস প্রিন্সিপালের সঙ্গে।
चूंकि इन जितनी ये इस प्रकार की गंभीर घटनाएं हो रही हैं उसमें TMC के कार्यकर्ता, TMC के पदाधिकारी निश्चित तौर पर वो इन्वॉल्व होते हैं, वही अपराधी हैं। इसलिए उनको सरकारी तंत्र का और इन्वेस्टिगेटिंग एजेंसीज का लगातार उनको सपोर्ट मिलता रहा है।
একজন মহিলা প্রকাশ্যে অভিযোগ এনেছেন যে বছরের পর বছর তাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছেন এবং গর্ভপাত করিয়েছিলেন, বাধ্য করেছিলেন। Kartik Maharaj ফ্যাক্ট ফাইন্ড করতেছেন, সব জায়গায় ফ্যাক্টটা ফাইন্ড করুন না।
এই রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন। বাংলাতে মহিলারা সুরক্ষিত না, যেখানে 50% উপরে মহিলা, সেখানে যদি মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে, বাংলার মধ্যে মহিলাদের কোনো নিরাপত্তা একদম নেই।
বিপ্লব দেব হচ্ছে ফেল্ড চিফ মিনিস্টার। সবচেয়ে বেশি ধর্ষণ, এই রাহাজানি, খুন হওয়ার ক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে কি পদক্ষেপ নিয়েছেন? সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তার কনভয়ের উপর হামলা হয়। বাংলায় গণতন্ত্র আছে, আপনারা আসছেন যাচ্ছেন।
সোমবার কসবায় ল কলেজের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি সহ বিরোধীরা। এবিভিপির এদিন ছিল লালবাজার অভিযান। বউবাজার থেকে মিছিল শুরু হয়, সেখানেই তাদের আটকায় পুলিশ। এতে পরিস্থিতি গরম হয়ে ওঠে। News 18 Bangla.
ক্ষমা চাইলেন মদন মিত্র। ক্যাম্পাসে গণধর্ষণ নিয়ে মন্তব্য বিতর্ক, মদন মিত্রকে শোকজ করে তৃণমূল এবং জবাব দেওয়ার জন্য বলা হয় 3 দিনের মধ্যে মদনের জবাব চায় তৃণমূল। আর এবার ক্ষমা চাইলেন মদন মিত্র। আরো বিস্তারিত জানবো, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
গত শনিবার দিনকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিবৃতি জারি করা হয়েছিল। সেখানে মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে দলের বক্তব্যের লাইন নয় সেটা পরিষ্কার করা হয়েছিল এবং সেটা একান্তই তাদের ব্যক্তিগত মন্তব্য বলে উল্লেখ করা হয়। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় যে সেই বিবৃতি আসার কিছুক্ষণের মধ্যে পুনরায় মদন মিত্রের তরফ থেকে বক্তব্যের একটা ব্যাখ্যা দেওয়া হয়। এরপরই হচ্ছে রবিবার দিনকে শোকজ করা হয় মদন মিত্রকে এবং 3 দিনের মধ্যে তার জবাব চেয়েছিল পার্টি। তার প্রেক্ষিতেই মদন মিত্রের তরফ থেকে জবাব দেওয়া হয়েছে এবং সেখানে তিনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন তার মন্তব্যের কারণে যদি দলকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয় তাহলে তিনি দুঃখিত। তিনি দলের দীর্ঘদিনের কর্মী, একনিষ্ঠ কর্মী এবং তিনি এমন কোনো আচরণ করবেন না যেটা দলকে সমস্যার মধ্যে পড়তে হয় এবং আগামী দিনেও তিনি যে এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকবেন সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন তার যে মন্তব্য বা বক্তব্য প্রচারিত হচ্ছে সেটি এডিট করা হয়েছে, তিনি আসলে কি বলেছিলেন সেই বিষয়টা যেন পার্টি খতিয়ে দেখে। মদন মিত্রের এই বক্তব্য বা চিঠি জমা পড়ার পর দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে এবং শীর্ষ নেতৃত্ব তারা খতিয়ে দেখবে এবং পুনরায় মদন মিত্র সম্পর্কে কোনো সিদ্ধান্ত পার্টি গ্রহণ করবে কিনা তারপরেই জানা যাবে।
বেশ আবির, 28 তারিখ মদন মিত্র যে মন্তব্য করেছিলেন যার জন্য শোকজ করেছে তৃণমূল, সেই মন্তব্য শোনাবো।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहे हैं हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
এবার আসছি অন্যান্য খবরে। থানায় হাজিরা এড়িয়ে হাইকোর্টে Kartik Maharaj. নবগ্রাম থানায় হাজিরা দিলেন না Kartik Maharaj. আজ হাজিরা দেওয়ার কথা থাকলেও Kartik Maharaj তিনি হাজিরা দেননি। হাজিরা এড়িয়ে হাইকোর্টে Kartik Maharaj. আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, কথা বলবো, প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে। প্রণব,
দেখো, আজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার কথা ছিল, তবে তিনিও আসেননি, Kartik Maharaj ও আসেননি। এদিকে তার আইনজীবীদেরকে পাঠানোর কথা ছিল, তারাও কিন্তু আসেননি। কিন্তু যথারীতি সময়ে কিন্তু যারা তদন্তকারী অফিসার তারা কিন্তু তৈরি ছিলেন। লালবাগের এসডিপিও তিনি কিন্তু যথাসময়ে চলে এসেছিলেন, কিন্তু Kartik Maharaj বা তার কোনো আইনজীবী আসেনি। তবে ভারত সেবাশ্রম সংঘ সূত্রে বা তার আইনজীবীদের মারফত জানা গেছে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং হাইকোর্টের মারফতেই তিনি আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার তার মোকাবিলা করবেন বলে জানা গেছে। গত 26শে জুন এক মহিলা তার স্কুলের তোমার এক শিক্ষিকা, তিনি কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন এই নবগ্রাম থানায় তার বিরুদ্ধে ধর্ষণ এবং তার জোর করে গর্ভপাত করানো এই অভিযোগ তুলেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু গতকালকে তোমার ভারত সেবাশ্রম সংঘ যেটা তোমার হেড অফিস বেলডাঙ্গাতে রয়েছে, সেখানে গিয়ে আইনি নোটিশ দেয় এবং আজকে 10:30টার সময় Kartik Maharaj কে হাজিরা দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দেয়। কিন্তু সেই হাজিরা এড়িয়ে তিনি হাইকোর্টে কিন্তু দ্বারস্থ হলেন।
হ্যাঁ প্রণব। বেশ, নাবালিকা যৌন হেনস্থায় গ্রেফতার প্রতিবেশী। উত্তর 24 পরগনার গাইঘাটার ঘটনা। বাড়ির পাশে পোল্ট্রি ফার্মে কাজ করতে যায় নাবালিকা। ঠিক কি হয়েছিল, কি অভিযোগ, বিস্তারিত জানবো। অনিরুদ্ধ কীর্তনিয়া রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ।
দেখো তমশ্রী, একদমই গাইঘাটা থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। পরিবারের পক্ষ থেকে গতকাল রাতে গাইঘাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই নাবালিকা তার বাড়ি থেকে পাশেই একটি পোলট্রি ফার্মে গেছিল এবং সেখানে তাকে পোলট্রি ফার্মে রেখে পোলট্রি ফার্মের মালিক বাড়িতে গেছিল। সেই সময়ই ওই নাবালিকাকে জোরপূর্বক প্রতিবেশী এক ব্যক্তি তাকে যৌন হেনস্থা করবার চেষ্টা করে এবং তার সঙ্গে অভব্য আচরণ করে। এই অভিযোগ গতকাল রাতে পরিবারের পক্ষ থেকে করা হয় গাইঘাটা থানায়। এই অভিযোগ পেয়ে ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ এবং আজ তাকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে। তমশ্রী।
বেশ অনিরুদ্ধ।
মাঠে একটা পোলট্রি ফার্ম আছে, থাকাকালীন ওখানে মেয়ে যায়, ওখানে পুকুর আছে, পুকুরে মাছও ধরে। প্লাস এবার ওই সকালবেলা ওর মালিক ছিল ওখানে, তার নাম গোবিন্দ। ওখানে থাকাকালীন ও বললো তাহলে আমি ভাত খেয়ে আসি, নিশা তুই এই জায়গায় দাঁড়িয়ে থাক, কি ওই জায়গায় কাজ কর একটুখানি। বাসু সেখানে যায়, তারপরে এর হাত ধরে নিয়েছে, ওরা তার হাতে একটা কাশিও ছিল, কাশি দিয়ে বাড়িও দেশে মাথায় না কোন জায়গায় দেশে বললো ওই বাসুরে। আগে কিন্তু এই 3-4 বার ওই অত্যন্ত করেছে রাতে, সেটা আইনি সাহায্য যেটা হয় সেটা।